বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে এমনই একটি হাদিস থেকে দোয়ার কথা বলবো যে আপনারা যদি পাহাড় পরিমাণও ঋণ থাকেন, ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনি যতই ঋণ থাকেন, এখলাসের সাথে যদি এই দোয়াটি আপনি বেশি বেশি পড়েন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। আপনি এখলাসের সাথে যদি বেশি বেশি এই দোয়াটি পড়েন, এই দোয়াটি হাদিস শরীফে বর্ণিত আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। ধন সম্পদ বাড়ার দোয়া কোরআন হাদিস থেকে। আপনি যদি ধন সম্পদ বাড়াইতে চান, আপনার রিজিকে যদি বরকত বাড়াইতে চান, আপনার সন্তানে যদি বরকত বাড়াইতে চান, কোরআনুল কারিমের এই দোয়াটি পড়েন, হাদিসের এই দোয়াটি পড়েন। 41 দিন আপনি 100 বার এখলাসের সাথে পড়েন, ইনশাল্লাহ অবশ্যই আপনি ফল পাবেন, নিয়ত যদি সহি থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই আপনার নিয়ত যেরকম ফল পাবেন তেরকম। তো দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারিমে, আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এই দোয়াটি পড়ে, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার সন্তানে বরকত দিবে, ধন সম্পদে বরকত দিবে, কামাই রুজিতে আল্লাহ বরকত দিবে। তবে শর্ত, আপনাকে এখলাসের সাথে পড়তে হবে। আরেকটি দোয়া আপনাদেরকে বলার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতে কল্যাণ দান করুন এবং আপনার আযাব থেকে আমাকে রক্ষা করেন। আরেকটি দোয়া, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হলেও মাফ করে দিবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 100 বার পড়তে হবে।